গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। দেখো, উঠে পড়ি তো সেই ভোরবেলায়, যাই হোক, কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে কিন্তু সাড়ে ছটা বেজেই যায়। এদিকে প্রিয়দর্শিনীরও ডাইপার চেঞ্জ হয়ে গেছে, নাকে ড্রপ দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে মুখে ক্রিম। এবার চলো আমি আমার অফিস ঘর জয়েন করি, আর মেয়ে আমার একা একাই খেলুক, একটু চুমু টুমু দিয়ে যাই। মাঝে মধ্যে না একটুখানি দেখতে হয় যে একা একা থাকে কি না, কারণ মা এখনও ওঠেনি, এত সকালবেলা বয়স্ক মানুষ না ওঠাই ভালো। চলো গেটে জল দিয়ে দিলাম, দিয়ে দেখি সূর্যি মামা হালকা হালকা করে ব্যবসা গুছিয়ে নিচ্ছে সবে। দেখো বলতে না বলতেই মা চলে এসছে, ছোটো নাতনির কান্নার আওয়াজ শুনে একেবারে ছুটে চলে এসছে।
খুব খুশি ঠাম্মিকে দেখে। হ্যাঁ, ঠাম্মিকে দেখে খুব খুশি, তাই না?
মাও হয়তো জেগেই ছিল, এজন্য কান্না শুনেই চলে এসছে।
হ্যাঁ
থাক, ওরা ওদের মিটিং করুক, আমি চলে যাই আমার রান্নার কাজে। আর এদিকে কিন্তু আমার বড় সৈনিক ঘুমোচ্ছে, আর সৈনিকদের বাবাও নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে।
হ্যাঁ, সে আড়াই ঘন্টা ধরে দুষ্টামি, শুধু দুষ্টামি।
আর সাত সকালবেলা আমি কিন্তু আমার অফিস ঘর থেকেই প্রত্যেকদিন সূর্য প্রণাম করি। একই কথা আমি বেশি ঘষা মাজা করি বলো, কি করব বলো, অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, বাসন কোসনগুলো মেজে নিই। আর বাসন কোসন কত হয়েছে আজকে, আমার দেখেই ভয় লাগছে যেন, যে এত বাসন আমি মাজ কি করে। তারপরে কি বলতো, কোনো কাজে দেখবে ঝাঁপিয়ে পড়লে সেই কাজটা যে শেষ হবে না তা কিন্তু না, যত কঠিন কাজই হোক। এ তো শুধুমাত্র বাসন মাজা, এ সবাই করে, এ আর কি কঠিন কাজ। আর ঠান্ডা জল সে তো থাকবেই, শীতকালে ঠান্ডা পড়বে না তা কখনো হয়। তো যাই হোক, মেজে ঘষে নিয়ে নিয়ে চলে আসলাম প্রথমে ভাত বসাতে। বাসি নাইটিটা আর আগে ছেড়ে নিয়েছি। আর কি বলতো, এত কাজের তাড়াহুড়ো থাকে আমার, কারণ আমার কিন্তু এক ঘন্টার মধ্যে বাসি কাজ আর রান্না কমপ্লিট করতে হয়। কারণ হচ্ছে দেবাগ্নি স্কুলে যাবে, ওকে সময় দিতে হবে না হলেও তিরিশ চল্লিশ মিনিট। এই জন্য এক ঘন্টার মধ্যেই কিন্তু আমি কাজ সারার চেষ্টা করি। আর এই এক ঘন্টা যে আমার কী তাড়াহুড়ো যায় যে আমি সোয়েটার পরতেই ভুলে যাই, আর ওই যে ছোটো মেয়েটা যে আছে সেটাও ভুলে যায় জানো তো। মানে ওর খিদে পেলেও না অনেক সময় যে ওর কাছে যাব সেই সুযোগটাই আমার হয় না। যাই হোক, আজকে দেবাগ্নিকে করে দিলাম ওই চালের গুঁড়ো দিয়ে গোলা রুটি। মেয়ে আমার গোলা রুটি খেতে খুব ভালোবাসে। এই ফুলকপির পাতা বাটা করব।
দেবাগ্নু, আ দেবাগ্নু, শোনা মা, উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো বাবা, তোমার গাড়ি চলে আসবে। উঠো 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 মা, উঠো উঠো, শিগগিরি শিগগিরি শিগগিরি, আমার হাত ঠান্ডা, ওঠো ওঠো। তো বাবা নাক ডাকছে, দেখ দেখ, ওঠো ওঠো উঠো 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 শোনা, উঠ ওঠো উঠো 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 উঠি।
অনেক চেষ্টা চরিত্র করে তারপরে দেবাগ্নিকে ওঠানো গেল। দেবাগ্নিকে ওঠানো সহজ, কিন্তু যিনি নাক ডাকছিলেন না তাকে ওঠানো খুবই কষ্ট। যাই হোক, টিফিন গুছিয়ে দিয়েছি, দেবাগ্নিকেও রেডি করে নিচ্ছে। আর দেবাগ্নির চুলগুলো কি বড় বড় হয়েছে, মেয়ে আমার এবারই চুল রাখবে বলছে, নাচ শেখে তো মাঝে মধ্যে প্রোগ্রাম করে, এর জন্য চুল না থাকলে বাজে লাগে। তবুও চুলটা না কেমন হয়ে যাচ্ছে, সেভাবে তো যত্ন করতে পারি না। সব থেকে বড় ব্যাপার চুল একটু বাঁধা দরকার, আমি আগেই বলেছি আমি পুরনো যুগের মানুষ বাপু, আমি ওই চুল বাঁধাতে বিশ্বাসী। আমার ঠাকুমা এই বয়সে আমার চুল রাখতে দেয়নি, আমি চুল রেখেছি তেরো চোদ্দো বছর বয়সে গিয়ে, তার আমার চুল প্রতিদিনই আমাকে বেঁধে দিত। যাই হোক, মেয়েকে এবার একটু খাইয়ে নিচ্ছি রেডি করে নিয়ে, কারণ ওর গাড়ি চলে আসবে তাড়াতাড়ি। আর টিফিন কি খাবে, রোজই টিফিন কিন্তু ও ফেরত নিয়ে আসে বাড়িতে। তা ও যাবে বলছিল, ওর জেম্মাও এখন ডিউটি যাবে, তো দুইজন মিলে যৌথ উদ্যোগে জোরে চলে গেল। ওর জেম্মা তো তুফান মেল দেবাগ্নি, তাই আগে আগে ছুটছে যে জেম্মার আগে যাব। এবার বাপু আমার একটু শান্তি, এক ঘন্টা কাজ আমার মিটে গেল। এবার আমি বস্তাটা চাপালাম, চাপিয়ে বাদ বাকি কাজটা এবার শুরু করবো। আজকে করেছি ভেজ ডাল। আর ভেজ ডালটা কেমন করে করেছি জানো? একদম যেভাবে মাছের মাথা দিয়ে ডাল করে সেভাবেই, শুধুমাত্র মাছটাই নেই, মানে মাছের মাথাটাই নেই, সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে কষেছি। আর ওদিকে ফুলকপির বড়া আর ওই ফুলকপির পাতা বাটা, বড্ড ভালোবাসি এটা। আর আমার
তোমাদের দাদা চলে গেছে, টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছে, এবার আমার শান্তি। এবার ধীরে সুস্থে একেবারে গেদে লোকাল স্পিডে কাজ করলেও হবে, রাজধানী স্পিড আর রাখতে হবে না। বিছানাও প্রায় তোলা হয়ে গেছে, তোমাদের দাদাই গুছিয়ে দিয়ে গেছে, শুধু মশারিটা বাকি আছে। ওই শেষ বাজারের মশারি আমি গুছিয়ে নেব। আর আজকে সকালের টিফিন হচ্ছে পিঠে, পরশু দিনের পিঠে আর রেখে দেবো না, খেয়ে নি। আর এই দুধে ভেজানো চিতই পিঠে যে আমার কি প্রিয়, পিঠের থেকেও ভালো লাগে এই দুধটা। তো চলো আর ভিডিও বড় করছি না, কারণ বড় করলে তোমাদের দেখতে অসুবিধা, আর আমার এত বড় করতে আমারও অসুবিধা। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, কেমন?